আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যাদের ইতিহাস প্রথম পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে আগামীকালকে মঙ্গলবার চারটা চার তারিখে, সো Razu Academy যে শুধু পাশ করা যে শর্ট সাজেশনটা রয়েছে, দেখো তোমরা মাত্র আজকের শেষ রাতটা আমার শুধু এই আসবে লেখা প্রশ্নগুলো পড়ে তোমরা পরীক্ষা দাও, দেখবে ইনশাল্লাহ একদম ফুল কিন্তু কমন পাবে। সো এই সাজেশনটা তোমরা কিভাবে পাবে, দেখো আমাদের এই গুগল ড্রাইভে তোমরা যার যার যেটা ফোন রয়েছে চলে যাবা। গুগল ড্রাইভে যাওয়ার পরে শেয়ার উইথ মিতে আসলে দেখো আমাদের কাছে বিএ বিএসএস রয়েছে, এখান থেকে সবগুলো সাবজেক্টে রয়েছে। এখান থেকে তোমরা ইতিহাস প্রথম পত্রে চলে যাবা, এখান থেকে শর্ট সাজেশন রয়েছে, দুইটা সাজেশন, শুধু পাশ করা short suggestion আর super A plus suggestion. So শুধু পাশ করা সাজেশনটা আজকে শেষ রাত তোমরা শুধু পড়ে যাবা। শুধু এখান থেকে তোমরা পড়বা দেখো দুই হাজার একুশ সাল থেকে আসবে লেখা প্রশ্নগুলো, ঠিক আছে? এই আসবে লেখা প্রশ্নগুলো জাস্ট পড়বে, খ বিভাগের এই পঁচিশটা প্রশ্নের মধ্যে আসবে লেখা কয়েকটাই পড়বা, আর হান্ড্রেড পার্সেন্টগুলো শেষ রাত পড়ার প্রয়োজন নেই। আর যদি আরো ভালো রেজাল্ট করতে চাও এই সব প্রশ্নগুলো তোমরা আয়ত্ত করবা। খ বিভাগ থেকে এই আসবে লেখা প্রশ্ন একুশ সালে দুই তিন নয়, চার সাত চার ছয় সাত পড়লে একটা কমন পাবা, পাঁচ আট পড়লে আরও একটা, অর্থাৎ একুশ সাল পড়লে তোমরা মিনিমাম তিনটা প্রশ্ন কমন পাবা। আর উত্তরপত্র কোথায় রয়েছে দেখো, উত্তরপত্র আমাদের সাজেশন উত্তর রয়েছে, চোদ্দ থেকে বাইশ পর্যন্ত সলিউশন রয়েছে। তোমরা এখান থেকে যে যেটা প্রশ্ন প্রয়োজন আমাদের সাজিয়ে গুছিয়ে দিয়েছি সেখান থেকে তোমরা দেখে নিবা, ঠিক আছে? আর গ বিভাগে রয়েছে চোদ্দটা প্রশ্ন, এর মধ্যে তোমরা বারো তেরোর মধ্যে একটা পাবা, চোদ্দ পনেরো একটা কমন পাবা, ষোলো সতেরো একটা, অর্থাৎ একুশ সাল পড়লে তোমরা খ গ বিভাগে মিনিমাম তিনটা, আর এখান থেকে উনিশ সাল থেকে দশ পনেরো সতেরো বলে আরও একটা, অর্থাৎ চারটা প্রশ্ন তোমরা এই দশ বারোটা প্রশ্ন পড়ে কিন্তু পেয়ে যাবা। সো তাই তোমরা আমাদের যদি এই উত্তরপত্রটা নিতে চাও, আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু উত্তর সহকারে সাজেশনটা পারচেস করে নাও। আর অবশ্যই তোমরা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন পেজে জয়েন করে নিবা, কারণ এখানে কিন্তু প্রতিদিন আমাদের কিন্তু লাইভ ক্লাস অনুষ্ঠিত হয়।